এই যে বডি, এটা খাইলে বডি বিকেল 3 লাখ টাকা। এই দুধ চাইলে বাচ্চা বিকো 2 লাখ, এই খাইলে বডি বিকো 3 লাখ। আবার যদি কনসিভ হয় এই 7 মাস 8 মাস কনসিভ হলে আবার 4.5 লাখ। এই গাভী যে নিবে তার লস হবে না, ইনশাআল্লাহ লাভ হবে।
বিশাল, মানে
বিশাল গরু ভাই, এই মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে অত বড় গরু নাই, যে যত গল্প গরু অত বড় গরু নাই।
আসলে মানে হাই লম্বা। যে এইগুলো দেখতে কি গ্রামে গ্রামে ছুটে বেড়ান নাকি?
হ্যাঁ, আমাদের গ্রামে গ্রামে লোক আছে, ওরা আমাদের সংবাদ বলে। ওরা একটা গরু কিনা দিলে ওদের 2000 দেই, কাউরে 5000 দেই।
আচ্ছা, মানে ওরা খবর দেওয়ার পর নিজে যান নাকি?
হ্যাঁ, খবর দেওয়ার পর যাই,
আচ্ছা, আর সবই মানিকগঞ্জ জেলার ভিতর থেকেই।
সবাই মানিকগঞ্জ জেলার থেকে, আমরা বাইরে কোনো গরু কিনি না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল হাইটের গাড়ি, অনেক লম্বা এবং হাইট। হ্যাঁ, কি যেন বলছিলেন ভাই?
অনেক বড় গাভী, অনেক বড় গাভী, এটা 1 টন ওজন ভাই, 1 টন ওজন।
আচ্ছা,
এত বড় গাভী সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে নাই।
আচ্ছা,
আমার লাইফে এত বড় গাভী পাইনি,
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল গাভী।
দেখছেন?
হ্যাঁ, আপনার চেয়েও হাইট বেশি।
হ্যাঁ, আমার সব হাই বেশি,
হ্যাঁ, দর্শক অপেক্ষা করবেন, এটাও শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো দোয়ান ইনশাআল্লাহ। এইটা কি খামারের সবচেয়ে বড় গাভী মনে হচ্ছে?
আমার সবচেয়ে বড় গাভী।
আচ্ছা আচ্ছা, এইটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, এটা প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে।
দ্বিতীয়।
এই গাভীটা আমেরিকান এটি হলো 100 পিস, ওর দ্বিতীয় বাচ্চা তাই, ওর প্রথম বাচ্চা তাই, ওর দ্বিতীয় বাচ্চা তাই।
আচ্ছা, কয়দিনের বাচ্চা এটা?
এটা 1 মাসের বাচ্চা।
এক মাস, কিন্তু মনে হচ্ছে যে 3-4 মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যখন হয়েছে তখন 60 কেজি ছিল,
আচ্ছা, যখন হয়েছে তখনই 60 ছিল।
60 ছিল, 60 কেজি ওজন ছিল।
মাশাআল্লাহ,
ওই দেখেন তেমন চারটা বাট দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার। এখানে বাটের কিন্তু চারটা বাট চারটা জায়গায় গ্যাপ আছে
হ্যাঁ চারটা বাট চার জায়গায়, কত সুন্দর বাট, ইয়াল বাট এগুলো।
এবং বিশাল বড়।
যেমন নেজ দেখেন, তেমন পার খুঁড়া গুলো দেখেন, তেমন উলানটা দেখেন।
হ্যাঁ, পায়ের খুঁড়া, এই পায়ের খুঁড়াতে কি বোঝাচ্ছেন একটু বলেন তো?
হ্যাঁ, পার খুঁড়া গুলো সাদা দেখছেন।
হ্যাঁ, সাদা।
হ্যাঁ, এই হলস্টন ফ্রিজিয়ান, এখানে কোনো সায়ালের কোনো বংশ নাই।
আচ্ছা, তাহলে এইটা মানে টোটাল কত পাচ্ছেন দুধ?
এই গাভীটা 32 কেজি দুধ নামছিল, বুঝছেন?
হ্যাঁ,
এই মাঝখানে আবার একটু ক্যালসিয়ামের ঘাটতি হয়েছিল, পরে দুধটা একটু কমছে, এখনো 28 কেজি আছে, 28।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যালসিয়াম ঘাটতি যেটা বললেন, কেন আসলে ক্যালসিয়াম ঘাটতিটা কেন?
হ্যাঁ, ক্যালসিয়াম ঘাটতি হলো আমরা তো ওই মুখে খাবার দিই না, ক্যালসিয়ামটা মুখে খাবার দিই না তো, যার কারণে ক্যালসিয়াম ঘাটতি হয়, আমরা শুধু পুরো বেশি খাওয়াই।
হ্যাঁ,
আর হলো দুধটা টাইমে গেছিল 32 কেজি, 32 কেজি দুধ গাভীটা ওর ক্যালসিয়াম দিতে হয়, আমরা দিছিলাম না,
আচ্ছা
এই যার কারণে হলো একটু দুধ কমে গেছে, মানে 32 থেকে 28 কেজিতে, আবার ইনশাল্লাহ 32 আসবে।
আচ্ছা, মানে একটু সময় লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গতকাল কিমি ঢোল দিছি, আজকে হয়তো একটু দুধ কম হতে পারে,
আচ্ছা, তার মানে কৃমির ডোজ দেওয়াতে একটু তো দুধ কম হয়, আবার
হ্যাঁ 2-1 কেজি কম হবে, আবার দুদিন পরে বেড়ে যায়,
দুদিন পর ঠিক হয়ে যাবে।
কম হতে পারে নাও হতে পারে।
তো তাও তো 25 কেজি অনায়াসে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 25 হবে না ইনশাল্লাহ, এই 28-30-এর মধ্যে থাকবে, 28-30-এর মধ্যে থাকবে।
28-30 হবে। আচ্ছা, তার মানে তাহলে সকালে কতটুকু হবে?
সকালে এই 18, কদিন 20 হয়েছে, এখন সকালে এই 18।
আচ্ছা, আমরা একটু দোয়ান হইতে হইতে আবার একটু আসার ঠিকানাটা একটু জানি আসলে, যে কিভাবে আসবে লোকজন আসতে গেলে।
এখানে আসার ঠিকানা হলো আপনার ঢাকা থেকে যদি আসে তাহলে গাবতলী শুকতারা কাউন্টারে বাসে, শুকতারা বাসে চড়বে, বলবে আমি পালুরা বাজার যাবো, সিংগাইর রোডে পালুরা বাজারের নাম নামাই দিব। বাজারে নামলেই দেখবো রমজানের মার্কেট, মিল্লান ব্যাংক, তার পিছনে আমার ফার্ম। যে কোনো লোককে বলতে হবে যে মক্কা আলী আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, বা আমার নাম বলে বলতে যে সিরাজের ফার্মে যাবো, দেখাই দিবে। আর মানিকগঞ্জ থেকে আপনার মানিকগঞ্জ থেকে বেলতা গাঠিয়া নয়াকান্দি জৈনা কলেজ হয়ে আপনার পালুরা বাজার, পালুরা এসে যে কোনো লোকের বললেই আমার ফার্মের ঠিকানা দেখাই দিবে। সহজ, আমার ফার্মে আসা অনেক সহজ, রাস্তার পাশে ফার্ম।
মানিকগঞ্জ থেকে কতক্ষণ লাগে আসতে?
মানিকগঞ্জ থেকে 8 কিলো, 8 কিলো, আর হেমায়তপুর থেকে আপনার 25 কিলো।
8 কিলো। আর হেমায়তপুর থেকে 25 কিলো।
হ্যাঁ,
দর্শক অপেক্ষা করবেন।
গাবতলী থেকে 30-35 কিলো, গাবতলী থেকে 35 কিলো।
35 কিলো। দর্শক, প্রথম বালতিটা প্রায় ভরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং দেখেন যে বিশাল ওলান আস্তে আস্তে চেপে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, থাকবো না, ওলা একটু থাকবে না।
মাশাআল্লাহ, আল্লাহর কি অসীম নিয়ামত না, যে আল্লাহ কার মধ্যে কি দিয়েছে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা তৃতীয় বিয়ানে তো মনে হয় যে
আরো দুধ বাড়বে, আরো দুধ বাড়বে, সব কথা বল।
আরো দুধ বাড়বে। এই যে গাভীগুলো আসলে, হ্যাঁ
আসলে কি ভাই, এই গাভীগুলো যখন গাভীটা কিনছি 2 মাস হয়, গাভ কিনছিলাম, এই গাভীটা আমার 5 লাখ 20 পড়ে গেছে সব খরচ টরচ নিয়ে।
হ্যাঁ,
এই গাভীটা হলো যখনই বিক্রি করলাম তখনই দেশে যে শেখ হাসিনা পালিয়ে গেল, এমপি মন্ত্রী পালিয়ে গেল, এই দেশে হত্যাকাণ্ড হলো, আর বড় বড় পার্টি আসে নাই।
আচ্ছা
এখন দাম কয় অনেক কম, এই এখন দাম কয় এই
আচ্ছা, 5 লাখ 20 পড়ে গেছে। আচ্ছা,
এখন দাম লাগেছে অনেক কম বলে, এখন 4.5 লাখ টাকা বলে।
কত বলে এখন বলা যাবে? 4.5 লাখ।
হ্যাঁ, লস হয় 70,000।
আচ্ছা,
এটা বেশি মনে 6 লাখ টার্গেট করে কিনছে, যখন কিনছে তখন নিয়ত করে 6 লাখ বিকবো, আসলে বিকতো, যদি দেশে ই না হইতো 6 লাখ বিকতো।
তাহলে এখন কেমন দাম আশা করতেছেন?
এখনো তো 4 লক্ষ 80 হলে বিছালাম, 80 50 লস হোক, আর কি কি করা যাবো, আমি বেচতে হবে, আমার তো এটা বিজনেস, এটা বেচবো, আবার দুটা কিনবো, লাভ হবে।
4 লক্ষ 80। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক
তো গাভী ভাই এগুলা অনেক শৌখিনদার গাভী, এগুলো হলো লাখে দু একটা মিলে, হ্যাঁ
ভরে গিয়েছে তো, চেঞ্জ করেন।
1 লাখে মিলে দু একটা,
মাশাআল্লাহ, এটা তো প্রায় 10 হবে না?
হ্যাঁ 10 কেজি হবে, 10 কেজি হবে।
9-10 কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আরেকটি বালতি নেওয়া হয়েছে, অপেক্ষা করবেন। দর্শক আপনারা চাইলে এসে 2 দিন 3 দিন থেকে নিজের হাতে দোয়ে দেখে নিতে পারবেন যে কতটুকু দুধ হলো।
এই যে বডি, এটা খাইলে বডি বিকেল 3 লাখ টাকা, এই দুধ চাইলে বাচ্চা বিকবো 2 লাখ, এই খাইলে বডি বিকবো 3 লাখ। আবার যে কনসিভ হয় এই 7 মাস 8 মাস কনসিভ হলে আবার 4.5 লাখ। এই গাভী যে নিবে তার লস হবে না, ইনশাআল্লাহ লাভ হবে।
না, গাভীতে আসলে ওই রকম লস হয় না যদি কোনো দুর্ঘটনা না ঘটে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে যে দেখা গেছে ওই যে বাটপারদের খপ্পরে পড়লে যে 20 লিটার বলে দেয়, বাড়িতে যাওয়ার পর হয় 5 লিটার বা 6 লিটার।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে ভাই একটা গাভী কিনে দেখা গেছে দুইবার বাচ্চা দেওয়ার পর কনসিভ করে না, দেখা যায় 3 লাখ টাকা গাভী কনসিভ করে না, কষা কাছে 1 লাখ বেচে। আর এগুলো যদি কনসিভ নাও করে তাও 3 লাখ টাকা বিকবে। এই যে কনসিভ নাও করে রমজান মাসে কষার কাছে বেচে তাও 3 লাখ বিকবে, কারণ এটা করতে গোছাবে 14 মন, 14-15 মন।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করছি।
এই দেখেন কেমন ধারাটা ওর, দেখছেন?
হ্যাঁ, তো গাভীগুলো অনেকটা শান্তও কিন্তু।
হ্যাঁ শান্ত, অনেক শান্ত। এই গাভীগুলো এক জায়গায় থাকে তো, গাভী যেগুলো একটু সরানোড়া করতে পারলে ভালো হয়।
আচ্ছা,
যেমন বিদেশে পালে এগুলো ওরা মাঠে ছাড়ে, হাটে, হ্যাঁ ছেড়ে দেয়।
হ্যাঁ, ওরা তো ছেড়ে দিয়ে লালন পালন করতে পারলে তো স্বাস্থ্যগত দিক থেকে, তারপরে আপনার সব দিক দিয়েই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বেটার। হ্যাঁ এখন আমরা যেখানে পালি কোনো আলো বাতাস পায় না, বাইরে কোনো বাতাস পায় না আমার ফার্মে।
কিন্তু আমার যেটা মনে হয় যে ওদেরকেও ভালো পরিবেশ দেওয়া উচিত।
হ্যাঁ ওদের ভালো পরিবেশ দেওয়া উচিত এবং স্বল্পতা হয় যার কারণে বিদেশে তো ওরা মাঠে ছাড়ে, খোলা মাঠে।
আমাদের দেশে আসলে জায়গা স্বল্পতা বা সব মিলে হয়ে ওঠে না। প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করতেছি এবং আর পুরো প্রতিবেদনটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পারবেন যে কতটুকু দুধ হলো। দ্বিতীয় বালতিটাও প্রায় ভরে যাচ্ছে।
ইনশাআল্লাহ ভরবে, দুইটা বালতি ভরবে। 10 মিনিট পর যাই দিয়ে দিব না, দোকান যাবো দরকার নেই।
আমরা অপেক্ষা করছি দর্শক। ওলানটা আস্তে আস্তে চেপে গেল, ছোট হয়ে গেল।
হ্যাঁ থাকবে না ওলান, একবারে চেপে যাবে।
দর্শক, বিশাল, মানে
বিশাল গরু ভাই, এই মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে অত বড় গরু নাই, যে যত গল্প করুক ও অত বড় গরু নাই।
আসলে মানে হাই লম্বা, যে এইগুলো দেখতে কি গ্রামে গ্রামে ছুটে বেড়ান নাকি?
হ্যাঁ আমাদের গ্রামে গ্রামে লোক আছে, ওরা আমাদের সংবাদ বলে। ওরা একটা গরু কিনে দিলে ওদের 2000 দেই, কাউরে 5000 দেই।
আচ্ছা আচ্ছা, মানে ওরা খবর দেওয়ার পর নিজে যান নাকি?
হ্যাঁ খবর দেওয়ার পর যাই,
আচ্ছা, মানে সবই মানিকগঞ্জ জেলার ভেতর থেকেই
সবাই মানিকগঞ্জ জেলার থেকে, আমরা বাইরে কোনো গরু কিনি না, সব মানিকগঞ্জে।
এত গাভী প্রস্তুত হয় আসলে।
হ্যাঁ আমাদের মানিকগঞ্জে প্রচুর গাভী প্রস্তুত হয়, সব এই বাচ্চা থেকে।
হুম, দর্শক শেষ পর্যন্ত ওয়েট করবেন। একটা কথা যে জিনিস যদি ভালো হয় দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কারণ 30 লিটার একটা দুধের গাভী অবশ্যই দাম বেশি হবে। আর যেটা যে নিজের চোখে দেখে যদি দুধ আপনি অরিজিনাল
খালি 30 লিটারের গাভি বলতে না, 30 লিটারের গাভিটা কত আছে বডি, আর আছে 6 মণ, আর এটার বডি আছে 15 মণ, ডাবল বডি।
ডাবল বডি
হ্যাঁ, আজকাল খামারিরা চিন্তা ভাবনা করে যে যদি একটা গাভি 2 বিয়ান পরে 3 বিয়ান পরে যদি কনসিভ না হয়, তাহলে গাভিটা আপনি যদি কষার কাছে বেশি কত বিকবো, তাতে গায়ে বাছুর মিলে চালান থাকবো কিনা।
না, তারপরে আবার
এটা মনে করেন যে যদি সে ই নাও করে, কনসিভ নাও করায়, খাওয়ার স্বাস্থ্যটা বানায়, 15 মণ হবে গোস।
আচ্ছা
বাচ্চারাও 10 মাস পরে 2 লাখ টাকা বিকবো, 15 মণ গোস হলে 3 লাখ 3.5 লাখ টাকা বিকবে, কখনো চালান মারা যাবে না।
আচ্ছা চালান যাবে না দেখে বোঝাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সামনে যদি এরকম দোয়ানো দেখে তো তখন তো আসলে বাটপাড়ি বা ফাঁকিবাজি বা চিটারির কিছু নাই।
না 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 না।
তখন কিন্তু একটা মানুষ দাম দিয়ে হলেও অবশ্যই নেওয়ার আগ্রহ থাকবে, হয়তো 2, 4, 10, 20 হাজার এদিক সেদিক একটা হতে পারে।
হ্যাঁ,
আর দর্শক অনেকে বলে থাকেন যে আমরা দালালি করি, আমরা বাটপাড়ি করি। আসলে দর্শক আমরা দালালি বা বাটপাড়ি করি না। আপনারা নিজের চোখে এসে দেখে নিয়ে যান, তাহলে বুঝবেন যে দালালি বাটপাড়ি কারা করে।
এখন অনেকে আছে সস্তা খুঁজে, সস্তার তিন অবস্থা, ওই সস্তা খুঁজে যায় যে সিরার বাট্টা পাল্টা পড়ে যায়, বুঝছেন?
আচ্ছা চলুন আমরা এটা একটু ওজন করে দেখি যে কতটুকু হলো, বিশাল দেহের গাভীটার দুধ কতটুকু হলো, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই আসেন,
আমরা আছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, সে পালোরাতে অবস্থিত। দর্শক এইরকম করে প্রতিবেদন আপনাদের কেউ দেখিয়েছে কিনা আমি জানি না, আমার জানা নেই। তবে আপনাদের সুবিধার্থেই প্রত্যেকটা গাভী আলাদা করে দেখানোর চেষ্টা করলাম, যে শুরু থেকে শেষ পর্যন্ত ওজন করা পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, যাতে আপনাদের মানে বিশ্বাস হয়।
শুনে দাও, শুনে দাও।
আর সেই জন্য আসলে সম্পূর্ণ প্রতিবেদনটা এভাবে দেখানো যে আনকাট অবস্থায়।
1 2 3 4 5 6 7 8 9 10, 11, 12, 13, 14, 15, 16,
মাশাআল্লাহ।
17। এই ক্রিমের ডোজ দিয়ে আজকে 2 কেজি কম হয়েছে।
আচ্ছা, তারপরে 17 হয়েছে।
হ্যাঁ 17।
মাশাআল্লাহ, কৃমির ডোজ দেওয়ার কারণে একটু কম হয়েছে, এটা আবার পরে বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সকালেই 17 দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে সকালে যদি 17 হয় আর বিকালে অনায়াসে 10 হবে।
এটা সকালে, এটা কদিন সকালে 20টা দোয়াইছি, বিকালে 12টা দোয়াইছি, 22টা দোয়াইছি।
আচ্ছা আচ্ছা।